আসসালামু আলাইকুম। সিলেটের জনপ্রিয় অভিনেতা শাহেদ মোশাররফ কটাই ভাই আমাদের সিলেটে দীর্ঘদিন ধরে তিনি নাটক জগতে অভিনয় করে আসছেন এবং দর্শকের মন কেড়ে নিয়েছেন। এখন তিনি আমাদের সিলেটে একটি নতুন রেস্টুরেন্ট তৈরি করেছেন, যেখানে খুবই সুন্দর নিরিবিলি পরিবেশ রয়েছে। আপনারা দেখলে বুঝতে পারবেন। রেস্টুরেন্টটি শুভ উদ্বোধনের জন্য তৈরি করা হচ্ছে। আগামী সতেরোই জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে রোজ বৃহস্পতিবার সকাল এগারো ঘটিকার সময় আমাদের প্রিয় কটাইর বাড়ি রেস্টুরেন্ট এর শুভ উদ্বোধন হতে যাচ্ছে। মজাদার খাবারের স্বাদ নিতে আপনিই তো আসছেন। স্থান গোটাটিকর সিলেট বিভাগীয় পাসপোর্ট অফিস সংলগ্ন সুরমা নদীর তীরে তৈরি করা হয়েছে। আপনারা দেখলে বুঝতে পারবেন, খুবই নিরিবিলি পরিবেশে এবং সুরমা নদীর একবারে পাশেই রেস্টুরেন্টটি তৈরি করা হয়েছে। আপনারা সম্পূর্ণ কাজ এই ইতিমধ্যে শেষ হয়ে গেছে, রয়েছে উদ্বোধনের অপেক্ষায়। উদ্বোধন হয়ে যাবে আগামী সতেরো তারিখ। আপনারা সবাই আসবেন।
Bye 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 bye. Banner
thumbnail
তেরি।
অন্ধকার করি আইস।
সুন্দর করে ফটো দেওয়া জায়গা। মনে হচ্ছে দুইটি দাও। Bye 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 bye.